চলবে না, চলবে না, চলবে না, জনগণের দাবি চাই না, চাই না, চলবে না, চলবে না, নদীতে চলবে না, চলবে না,
সামনে এসো না।
হবে।
বন্ধ করুন, বন্ধ করুন,
বন্ধ করুন, বন্ধ করুন।
টোল নেওয়া চলবে।
নদীটা এখন বন্ধ হয়ে গেছে, বুঝে গেছে, বুঝে যে ছোট সামান্য খালের মতো আছে। তো এই খালের পরে আমরা আমাদের মা বোনেরা অনেক সময় কাপড় উঁচু করে খুবই স্টুডেন্টরা আরও তো ভিজে যেত, তো পারাপারের কোনো সুযোগ ছিল না। তখন প্রফুল্লবাবু বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, তিনি এখানে একটা কাঠের ব্রিজ তৈরি করে দেয়। এতে আমরা ধান, চাল, গম, আমাদের সবজি নিয়ে মানে সুন্দরভাবে পার হতে পারি।
পার হবো, কিন্তু সরকারি খাতে আমরা টোল দিতে পারবো না, কারণ এখানে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যায়, তারা কি প্রতিদিন টোল দিয়ে স্কুলে যাবে? তাদের তো অনেক সম্ভব না। আর অনেকে গরিব মানুষ আছেন যারা প্রতিদিন 5 টাকা 10 টাকা দিয়ে পার হওয়া সম্ভব না।
কাঠের পুল, এই জন্য যদি আমাদেরকে টোল দিতে হয় আমাদের খুবই কষ্ট আমাদের জীবনে। আমরা চাই আমাদের এই দাবিটা সরকার মেনে নিক। আমরা চাই যে এইখানকার থেকে সম্পূর্ণ টোলের ব্যবস্থা চলে যাক।
এবং সেগুলো ফাইলে আছে। এখানকার দুইজন বীর মুক্তিযোদ্ধা তারাও দিছে, কিন্তু এই দরখাস্তগুলো এই পর্যন্ত কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
তাহলে পরবর্তী
তো আমার ধারণা নাই, এটা এলাকাবাসী বলতে পারবে। আমি আমার ব্যবসায়ী মানুষ, তারা চায় এটা, আমি যতটুকু তারা আমার কাছে দাবি করছে এবং আপনাদের কাছেও বোধহয় করছে, আমার কাছে আগের থেকেই করতেছে যে তারা এখানে ফ্রি চলতে পারলে তাদের কৃষিপণ্য হাট বাজার, তারা খুব স্বল্প আয়ের মানুষ, তারা ব্রিজটা যদি ফ্রি পায় তাহলে তারা উপকৃত হয়, তাদের স্বল্প আয়ের মানুষগুলোই একটু সাশ্রয় পায়।
সামনে এসো না।
বন্ধ করুন, বন্ধ করুন,
বন্ধ করুন, বন্ধ করুন।
টোল নেওয়া চলবে।
নদীটা এখন চাই না, চাই না, চলবে না, চলবে না, নদীতে চলবে না, চলবে না।